আপনারা সবাই জানেন, গত 15 বছর ধরে Vidyasathi teachers training institute খুব সাফল্যের সঙ্গে বেশ কিছু শিক্ষক তৈরি করেছে, যারা আজকে কিন্তু কর্মরত। এবং শিক্ষক প্রশিক্ষণ যেগুলো হয়, যেমন b.ed., ডি.এল.এড., মানে মন্টেসরি, প্রাইমারি, বিভিন্ন ধরনের টিচার্স ট্রেনিং, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন প্রকারভেদ আছে। এগুলো ফিজের মধ্যেও কিন্তু প্রকারভেদ আছে। যেমন ডি.এল.এড. বা b.ed., এগুলো কিন্তু ফিজ নির্ধারণ করেন সরকার। কিন্তু Vidyasathi র যে নিজস্ব টিচার্স ট্রেনিং, মানে মন্টেসরি এবং প্রাইমারি টিচার্স ট্রেনিং এবং সিনিয়র টিচার্স ট্রেনিং, যেগুলো দিয়ে আমরা বিভিন্ন প্রাইভেট স্কুলে আপনাকে প্লেসমেন্ট দেব, সেগুলোর কিন্তু ফিজ নির্ধারণ করে Vidyasathi. এবং সেই ফিজ কিন্তু আমরা মধ্যবিত্তের কথা মাথায় রেখেই ডিজাইন করেছি। মধ্যবিত্তের কথা মানে মাত্র মাসে 2000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন Vidyasathi montessori বা প্রাইমারি যে কম্বাইন্ড এক বছরের কোর্স, সেই এক বছরের ফিজটা মাসে 2000 টাকা মাত্র আপনার খরচা। এর সঙ্গে কিন্তু একটা খুব সামান্য অ্যাডমিশন চার্জ এবং রেজিস্ট্রেশন চার্জ রয়েছে। এই যে টিচার্স ট্রেনিং, এই টিচার্স ট্রেনিং এর সঙ্গে কিন্তু আমরা দিচ্ছি 100% প্লেসমেন্ট সাপোর্ট। এবং এই প্লেসমেন্ট পেতে সর্বোপরি আমরা যেটা করছি সেটা হচ্ছে spoken English, grooming, interview skill, এগুলোর জন্য কিন্তু আপনাকে আমরা রেডি করে দিচ্ছি। তাই যদি শিক্ষক হতে চান, প্রতিষ্ঠিত হতে চান, b.ed. ডি.এল.এড. তো করতেই পারেন, b.ed. ডি.এল.এড. তো করবেনই, কিন্তু তার আগে এটা করতে পারেন অনেক কম খরচে। এই মন্টেসরি বা প্রাইমারি টিচার্স ট্রেনিং আপনারা করতে পারেন। শিক্ষক হিসাবে নিজেকে আগে যোগ্য করে তুলুন। ধন্যবাদ, নমস্কার।